এই যে আমরা এই যে ফ্রাইড রাইসের জন্য এই যে চালগুলা ফুটিয়ে এখানে ঝুড়িতে ঢেলে দিয়েছি। আর এই যে একটু পানি দিয়ে দিই যাতে ঝরঝরে থাকে। এটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য চাল। আর এখানে এই যে আপনার সবজির জন্য এই যে পেঁপে, বটবটি আর গাজর আছে। এটা যে সবজি হবে, সাদা চিকেন সবজি। আর এখানে এই যে আপনার চিকেন ফ্রাই বানাবো। এখানে এই যে লেগ পিসগুলো আছে, লেগ পিসগুলো ধুয়ে তারপর মেখে নেব। আর এইখানটা ইফতারি বানানো হচ্ছে। এই যে এখানে আমার বড় যা ইফতারি বানাচ্ছে, আর আমি ওইখানে ওইগুলা ফ্রাইড রাইস এগুলা রেডি করতেছি। এখন বেগুনি ভাজা হচ্ছে। এত জ্যাম রাস্তায়, এই জ্যামে রাস্তা বের হওয়া যায় না। বাচ্চারা নিতে আইছি স্কুল থেকে, জ্যামের লেগে হাঁটতেই পারতেছি না। যেমন মানুষ অমন রিক্সা, রাস্তা চলাই দেয়, এত অবস্থা খারাপ। দেখলে বুঝতে পারবেন কত জ্যাম। এই জ্যামে হাঁটা। মাদ্রাসা আসলাম বাচ্চাকে নিতে। ছুটি হয়ে গেছে? ছুটি হয়েছে? এই যে বাচ্চার মাদ্রাসা। রায়ান, এই যে আমার বাগিনা মাদ্রাসা, ইংলিশ ভার্সন মার্কাজুল আইডিয়াল। এই যে বাচ্চাকে নিতে আসলাম। বাসায় সব কাজ কাম সেরে, ইফতারি সেরে বাচ্চাকে নিতে আসলাম। এই যে বাচ্চার মাদ্রাসা থেকে নিয়ে আসলাম। সালাম দাও। আসসালামু আলাইকুম।
না,
এই যে দেখেন রাস্তা কত, এই বামের গলি দিয়ে যান, বাম পাশে গলি দিয়ে ঢুকাই দিয়ে রিক্সা।
তো এই যে আমার ফ্রাইড রাইস ফাইনাল লুক, এই যে আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুক। আর এখানে হচ্ছে ওই যে চিকেন ফ্রাই, আর এই যে সবজি। তো কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।